বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করব প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে কাটিং করে। আর এটা হচ্ছে মেন কাপড়। আর এই পাটটা যে দেখছো বন্ধুরা, এই পাটটা আমি দেবো না। আর এখানে হচ্ছে লাইলিন নিয়েছে 80 সেন্টিমিটার, যেহেতু হাতা হবে না, স্লিভলেস। আর এখানে কাপড়টাকে প্রথমে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে নেওয়ার পর এটাকে আয়রন করে নিয়েছি। আয়রন করে নেওয়ার পর এখানে নিচের দিকে দাগ দিলাম। আর এবার লম্বাই দেবো 15 ইঞ্চি, যেহেতু কাস্টমার বলেছিল যে দিদি একটু লম্বা রেখো, তো 15 ইঞ্চি লম্বাই দিলাম। এখানে পুট রাখছি 8 ইঞ্চিতে, যেহেতু ডাবল ভাঁজ আছে 16 ইঞ্চি পুট ছিল, এখানে 8 ইঞ্চি দিলাম। এবার গলার জন্য 3 ইঞ্চি রাখবো, গলার জন্য 3 ইঞ্চিতে রাখলাম। তেজরাভাবে 7 ইঞ্চিতে রাখছি, 7-এ রেখে দাগ টেনে দিলাম। 3-এ যেটা রাখলাম সেটাকে দাগ টেনে দিলাম, আর পুটে যেটা রেখেছি সেটা দাগ টেনে দিলাম। এটা বগলটা বের করে দিলাম বন্ধুরা। এবার পয়েন্টের মাপ, পয়েন্ট হচ্ছে এখানে 10 ইঞ্চিতে রেখেছি। আর এদিকে টেকেনটা দিচ্ছি, এ দেখুন 3.5 ইঞ্চিতে, 3.5 ইঞ্চিতে টেকেন দিয়েছে, লম্বা দাগ টেনে দিলাম। আর এখান থেকে নিচ্ছি 4.5 ইঞ্চিতে, এখানে 4.5 ইঞ্চিতে নেওয়ার পর এইভাবে হালকা করে এইভাবে দাগ টেনে দিলাম। আর এদিকে দেখুন বন্ধুরা, দাগটা টেনে দেওয়ার পর এদিকে 2 ইঞ্চিতে দাগ দিলাম, এখান থেকে ঘুরিয়ে এইভাবে বেঁকিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ওই 2 ইঞ্চি কেটে বাদ চলে যাবে যখন কাটিং করবো। আর এখানে ছাতি যা ছিল তাই 4 দিয়ে ভাগ করেছি, ভাগ করার পর বসিয়ে দিয়েছি। আর কোমর যা ছিল 4 দিয়ে ভাগ করার পর এখানে 1 যোগ করেছি, করে বসিয়ে দিয়েছি। এটাকে দাগ টেনে দিলাম, মাঝখান থেকে বাড়তি কাপড় নিয়ে নিলাম। এটা মোটামুটি আমাদের ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে 2 ইঞ্চিটা দেখাচ্ছি বন্ধুরা, 2 ইঞ্চি এই বাড়তি কাপড়টা নিয়ে নেবো। এটা হচ্ছে যেহেতু সামনে প্রিন্সেস কাট ব্লাউজ, এই যে যেটা বাদ চলে যাবে সেটা এইভাবে বাড়তি নিয়ে নিলাম ওদিক থেকে। এবার এটাকে কাট করে নেব বন্ধুরা। এটাকে যখন কাটিং করে নেব, এবার কাটিং করে নেওয়ার পর এবার সামনের দিকে একটু সরিয়ে এনে কাপড়টাকে ওই ডাবল ভাঁজ রয়েছে বন্ধুরা, এবার ওপর দিক দিয়ে বসাবো। এবার যেহেতু সামনে হুপ সিস্টেম হবে, পিছনে হুক করবে না, সামনের দিক থেকে হাফ ইঞ্চি বাড়তি রেখে দিয়েছি দেখুন বন্ধুরা। আর এবার যেইভাবে দেখাচ্ছি ওইভাবেই দাগটা মানে ঘরঘড়ি দিয়ে দাগ কেটে নেব। দেখুন এইভাবে দিয়ে এখান থেকে তালপাটটা বের করছি, আর এখান থেকে ঘরঘড়ি দিয়ে যেইভাবে দাগ টানছি এইভাবে দিয়ে আর তালপাটের জায়গা থেকে এমনি দাগ টেনে নিলাম। আর পয়েন্টের জায়গায় একটু মানে ঘষে নিলাম। আর সামনে যেহেতু 8 হবে, মানে সামনের গলাটা 8 হবে, এখানে 8 দিয়েছি। এবার সামনের গলাটা ভি করে নিয়েছি। আর ভি করে নেওয়ার পরে এদিক থেকে একটু তেজভাবে হাফ ইঞ্চি তেজভাবে ঘুরিয়ে দিলাম, একেবারে গলাটা বের করে নিলাম বন্ধুরা, একদম কাটিং গলাটা বেরিয়ে যাবে। এদিকে ঘরঘড়ির দাগটা তোমরা বুঝতে পারছো না বলে এবার এই দিকে আমি চকের দাগ দিয়ে এখানে এবার হাফ ইঞ্চি রেখে কেটে নেবো। এদিকে হাফ ইঞ্চি রাখবো বন্ধুরা, এদিকে রাখবো না কিন্তু, আবার এদিকেও রাখবো না, শুধু ওই সাইডটা হাফ ইঞ্চি রাখবো। এইভাবে কাট করে নিলাম, একটা ইয়ে বেরিয়ে গেল। এটা সামনে যেহেতু হুপ হবে, হুপের সামনের এটা কেটে নিলাম। এবার সাইডের পার্টটা বের করবো। সাইডের পার্টটা হচ্ছে এইভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এবার যেখানে 2 ইঞ্চি বাদ দিয়ে বললাম, এখান থেকে ঘরঘড়ি দিয়ে দাগ টানলাম, টেনে এবার দেখুন পয়েন্টের জায়গায় দাগ মানে কেটে নিলাম ঘরঘড়ি দিয়ে। এবার যেটা বাড়তি নিয়েছিলাম সেই বাড়তি দাগ থেকে ঘরঘড়ি দিয়ে দাগ কেটে নিলাম। এবার চক দিয়ে এইভাবে তোমাদের বোঝানোর জন্য এইভাবে চক দিয়ে দাগ টেনে দিলাম। এবার এইভাবে কাট করে নিলাম বন্ধুরা। আর এদিকে হাফ ইঞ্চি রাখবো, দেখুন এক সাইডে হাফ ইঞ্চি, আর এদিকেও রাখতে হবে না বন্ধুরা, শুধু এক সাইডে হাফ ইঞ্চি হলে হবে। এটাকে মানে প্রিন্সেস কাট দুটো পার্ট হয়। এখানে বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম পিছনের গলাটা। এবার পিছনের গলাটা বেশি কাটা হবে না, পিছনের গলাটা 1 ইঞ্চি কাটা হবে। এইভাবে কেটে নিলাম, আর ওটা এইভাবে তেজভাবে কেটে নিলাম। এটা মোটামুটি আমার কাটিং রেডি হয়ে গেছে। এবার মেন কাপড়ের উপরে ফেলেছি, ফেলে এবার এইভাবে বসিয়ে বাড়তিভাবে কেটে নিচ্ছি, বাড়তিভাবে কেটে নিচ্ছি। পরে জমানোর পর এবার বাড়তি যে কাপড়টা থাকবে সেটা সেলাই করার পর ওটা কেটে বাদ দিয়ে দেবো। আর মেন হচ্ছে কাটিং করার সময় মেন হচ্ছে লাইলিনটা কাটিং মানে আমি যে কাটিংটা করি ওটা মেন আমি লাইলিনটা কাটিং করে নেওয়াই ভালো। সব ক্ষেত্রে লাইলিনটা আগে কাটিং করাটাই ভালো। এবার এইভাবে কাট করে নিচ্ছি বন্ধুরা, এইভাবে কেটে নিলাম। এদিকে যে বাড়তি যে পাটটা